সব দলে ভালো খারাপ আছে ভাই,
ইনশাল্লাহ।
আচ্ছা,
বাস্তব কথা, সব দলে ভালো। যারা যে দলের লোক যেখানে যে প্রার্থী ভালো,
নিজের বিবেকের প্রশ্ন বাস
যেখানে যে প্রার্থী ভালো সেখানে প্রার্থীকে ভোট দিবেন।
সেখানে।
রিক্সার মধ্যে 10টা দিলে চা খাই, তাহলে তো পিছিয়ে যাবা অমুক ভাই অমুক ভাই অমুক ভাই ড্যান্স।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাটে। আজ 2রা ফেব্রুয়ারি রোজ সোমবার 2026। আজকে ঘাড়মোড়া হাট থেকে আমাদের খামারি ভাই চারটি গরু নিয়ে যাচ্ছে, আমরা দাম তো জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কার থেকে নিছেন এগুলা?
চেয়ারম্যান মাহবুব থেকে।
মহব্বত থেকে নাকি?
জি
ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
একবার শেষ করে মারা দিয়েছে আমার একবারে, মানে গরু নিছে দাম কম।
কেমনে শেষ করছে ভাই? দাম কম কি কন ভাই? দাম কেমন হয়েছে বলেন তো?
এই যে একটা গরু 2,30,000 টাকা ভাই, দেখেন তো
দাম তো ভাই টাকা ভাই।
এটা 2,30,000 দিয়ে বিক্রি করছেন,
জি
3 লাখের গরু, 3 লাখের গরু, 3 লাখের গরু।
3 লাখের গরু। আর কি কয়
জি জি, তারা গরু বাসা
ভাই? চারটা কত দিয়ে কিনছেন?
চারটা 8,66,000 টাকা।
ওই পাশে দুইটা আর এই পাশে কটা?
এই দুইটা, দুইটা দুই চারটা,
চারটে আছে এখন
চারটা, এটা একটা আর ওই পাশে তিনটা।
তিনটা। জি
দাম কেমন মনে হয়েছে আপনার থেকে?
বাস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বাস
প্রতি বাজারে নেই মাঝে।
প্রতি বাজার গরু নেয়।
কিন্তু ফর্দা হয়ে আনবো আমার থেকে
আচ্ছা, আপনি বিক্রি করুন আবার?
হ্যাঁ, এগুলো খামারে বাইরে 30টা পারবো দিয়ে দিব আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 30 30 40 হাজার আমরা খেদমত করি আরে
ঢাকার মা বোনেরা যারা আছেন, ওই দেখেন গরু কোথায় পাইলি আমরা, বুঝছেন? ওরা অর্গানিক গরু, শুধু গাছ আর গাছ ভাই।
আচ্ছা
এক সময় গারমোড়ার ভিডিও ফুটেজ ঘাসের গরু দেন তো, দানাদার মতো খাবার না ভাই, শুধু ঘাস। এক একটা গরু প্রতিদিন 70 কেজি 60 কেজি ঘাস খায়
ঘাসের উপর
আচ্ছা, এই যে ঘাস খাওয়া এগুলো মোটা তাজা করো পর আপনারা কিনে নেন।
প্রতিদিন। জি জি, এদিকে তো জমিতে কোনো ফসল তেমন করে না, শুধু ঘাস হয়ে যায় ঘাস। এই ধরনের এগুলো আমরা কিনা খাবো, বুঝছেন নি?
এই যে একদম ফুল মিয়া অরিজিনাল ঘাসটা নিয়ে আসছে।
এখানে 10 টাকা ঘাস, 10 টাকার
কয়টা? 10 টাকার।
আমরা কিনে দেখি আর কি, বুঝছেন নি? ধরেন
আচ্ছা, বাইরের তো মনে হয় অনেক আছে ঘাস এগুলো, তাই না?
আর অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এই অঞ্চলে সবার জমিতে ধান না লাগায় ঘাস রোপণ করে গরু পালার জন্য, এর জন্য মাংস অনেক মজা হয়, অর্গানিক গরু, অর্গানিক গরু।
আচ্ছা, মজা হয়। আচ্ছা মাহবুব ভাই, বাজারে কি অবস্থা বলেন তো আজকে?
বাজার বাজার আমদানি আছে,
একদম একদম
চাঙ্গা আছে বাপে।
কাস্টমার কম
কাস্টমার তো গরু কিনছে মোটামুটি ওই কদিন কম কিনছে নাকি?
না, গরু আছে কম একটু, নির্বাচনে ব্যস্ত না মানুষ, এটাই।
আচ্ছা, নির্বাচন নিয়ে ব্যস্ত। তাহলে
যে জায়গায় না আছেন সৎ যোগ্য থেকে ভোট দিবেন।
কাকে ভোট দেবে?
বাস ওইটাই ওইটাই, মার্কা নাই, ব্যক্তি বাস।
মার্কা টাকা ফ্যাক্টর না, ব্যক্তি ফ্যাক্টর, ব্যক্তি ভালো হলে সব।
আচ্ছা
আমরা তো অনেক কিছু দেখলাম না, দেখি কিছু
ভাই একটা দেখি এই ওইসে আর ভাঙ্গে দিল তো শেষ হই ভাই।
না না,
আসি আসি
সব দলে ভালো খারাপ আছে ভাই,
ইনশাল্লাহ।
আচ্ছা
বাস্তব কথা, সব দলে ভালো। যারা যে দলের লোক যেখানে যে প্রার্থী ভালো,
নিজের বিবেকের প্রশ্ন বাস
যেখানে যে প্রার্থী ভালো সেখানে প্রার্থীকে ভোট দিবেন।
সেখানে।
আচ্ছা, যেখানে যে প্রার্থী ভালো।
জি, আবার ভোটের মাঠে কিন্তু নামছে সবাই আশা কইরা, সবাই সবাই কিন্তু ভালো মন দিছে, কিন্তু যার যেখানে ভালো মনে হয়েছে ভালো প্রার্থীকে ভোট দিবেন, গ্রহণযোগ্য ভোট দিবেন।
জি আচ্ছা আচ্ছা, আজকে গরু কতগুলো নিয়ে আসছেন বাজারে?
গরু নাই ভাই, 8-10টা গরু আছে।
মাত্র নেই?
জি,
আপনি তো এত কম গরু নিয়ে বাজার আসার কথা না ভাই।
গরু নাই বর্ডারে ভাই।
অনেক গরু ইলেকশনের আগে আসবে কিনা ভাই?
না, গরু কম আছে।
কম আছে, দাম কমে নাই?
গরু নিয়ে মানুষজন খেলা না তো, ভোটের দৌড় চলতেছে, ভোটের খেলা।
আচ্ছা, মানে এখন সবাই ঈদের মতো ঘুরতেছে।
জি, ভোট গরু ভোটের পরে সবাই কিনা বেচা করবে।
জি জি। এগুলো এগুলো কত করে দিচ্ছেন বাবা? এগুলো
এগুলো আবার 2 লাখ করে দাম আর কি।
2 লাখ, 1 লাখ 80 করে বলে।
180 করে বলে দেওয়া তুমি
দিবেন না ভাই?
বলে না, কিছু কম কম বলে আর কি, ওই দাম হলে দিব আর কি।
কম বলে। 1 লাখ 80 করে হলে দিবেন, কিছু কম করে বলে। কুমিল্লা ঘাড়মোড়া হাটে। ধন্যবাদ ভাই। আমরা দেখছি ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দরদাম জানাবো, বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। এই যে এদিকে কিছু ছোট বলদ আছে, অনেকে ছোট বলদ গরু দেখতে চান, সম্ভবত দাম দর চলতেছে এদিকে। এই যে খুব সুন্দর একটি গেটআপের বলদ গরু দেখা যাচ্ছিল, এটা বিক্রি করছেন নাকি জামাল ভাই?
দাম কইতাছে ভাই?
দাম বলতেছে তো ভাইদেরকে দেন না কেন?
ভাই দাম অনেক বেশ কম।
অনেক বেশ কম। কত চাইছেন এটা ভাই?
আমি টাকার 65 বলে জানেন, অনেক আমরা করে সবাই দেখবো।
জি 1,65,000 চাইছেন।
টাকা বার করে
মুরব্বী কত বলছিলেন?
তারা 2000
35 কইছিলাম ভাই।
35। আচ্ছা, কি অবস্থা, কতটুকু হইলে দেওয়া যায়?
এটা দেড় উপরে গিয়ে পড়বো,
দেড়ের উপরে হইলে দিবেন।
উপরে পড়বো
আচ্ছা আচ্ছা, বাজার কেমন আজকে ভাই?
ভাই। বাজার দম, বাজার দম না হলে এটা তো মূলত দেখুন কাস্টমার 60-65।
বাজার দাম এটা ভাই, এটা যদি এখন 1.5 লাখ বিক্রি করেন, এটা ঈদে কত বিক্রি হতে পারে?
এটা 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা না না, এটা নেপালি গরু, এটা নিজে খাওয়াই দেবো 50, বেচা দেবো 3 লাখ 3.5 লাখ।
এটা ভাই লাগিয়ে ভাই 2 লাখ টাকা বেচতারে 200 বাইতারে।
এই গরু দেখি মুরব্বীটা গরুটা দেখাই।
এ গরু দুইটা, ওইটা দুইটা যাচ্ছে,
আর কি কয়, 3 লাখের গরু কি এটা? 3 লাখের গরু হইব?
দুইটা যাচ্ছে, দুইটা দুইটা দুইটা।
জি এটা হইব না।
এটা 3 লক্ষ টাকা করুন।
ও দান মালিক টাকা বাবা আল্লাহ কথা বুঝিনি।
ঠিক আছে বুঝলাম তো, এটা খায় মাথায় নাও লাগতো না।
আচ্ছা দেখেন বাবা,
জি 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 জি। জামাল ভাই কি গরু কম নাকি আজকে?
আজকে গরু কম বেচালিছি 4-5টা, আর এগুলো আছে আর কি।
এই সাদা দুটো কত চাইছিলেন?
সাদা দুইটা ভাই 240। জি ভাই, জি
2,40,000 চাওয়া দাম। কত বলছে?
20,000 বলে।
20 বলে।
জি
কেমন বেচা বিক্রি?
30 হলে বেচলাম আর কি, 30 হলে বিক্রি করে দেবো।
30 হলে বিক্রি করবেন।
জি জি জি, 1 লাখ 15 করে,
1,15,000 করে। ওজন কেমন করে আছে ভাই এগুলা?
3.5 মণ করে আছে জানা অবশ্যই হবে, হবে 3.5 মণ হইব,
3.5 মণ কি হইব? আচ্ছা, খামারে ওই যে ভাই বেডু দিল, হইব না।
3.5 মণ কম হইতো না।
বেটারা ভিডিও করতেছে, এটা সংবাদে যাবে।
তার ভর্তা অবস্থা বলে লাভ কি?
এই গরুর মধ্যে 3.5 মণ মাংস হইব, ওইলে সকল তারা তিনের নিচে হইব, আড়াই মণ হইব।
তার ভর্তার সপ্তাহে একটা গরু কিনে, তার জ্ঞান নাই ভাই।
2.5 মণ। আচ্ছা,
না আমরা কিনা বাদে থাই, তোমরা খালি কিনো।
হেই
আর 2.5 মণ হলে 40-45 হাজার টাকা মন পড়ে ভাই।
জি,
আবার আমার শ্বশুর তুলছে
এটা কত চাওয়া দাম?
এটা ভাই 110 বলে, 110 বলে 15 হলে বেচলাম আর কি।
110 বলে। দিবেন না জামাল ভাই?
দামটা না গরু এটা
এটা তো মাটির উপরে লাগে বড় দেখা যায়।
না, গরু
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে। আচ্ছা, আপনি বেচা কিনা করেন এদিকে।
এ ভাই নিবেন এটা? এ কথা বলেন ভাই, খোলামেলা কথা বলেন,
আমরা আছি কুমিল্লা হোমনা ঘাড়মোড়া হাটে।
আপনি এমনি বললেন না।
লবি নে এটা লবি।
এটা গরু আল্লাহ, এটা আল্লাহর রকমের ব্যথা আছে ভাই, আল্লাহ ধন মালিক, গরুর মায়া আছে।
মালিক আল্লাহ তিনি আপনি ওটা
আমার দেওয়ার মনে আছে ভাই, শর্টকাট কথা কর ইউটিউবের সামনে, ইউটিউবের সামনে আমরা সারা বাংলাদেশে দেখবো।
দেখছি আমরা ভিডিওতে গরু বিক্রির চেষ্টা চলছে।
ও আমার বাইরে বড় দেন,
জি জি,
ও ভাই কি কোনেন
এই যে টাকা পয়সা বের করা হচ্ছে, আশা করি হয়ে যাবে বলদ গরুটা। অনেকে আমাদের এই ভিডিওগুলো দেখে বলে কি বাজার অনেক দাম, আসলে দাম এখন বেশি বাস্তবতা।
ভাই?
আমার মামা লাগে বুঝছেন।
একটা কথা বলি শোনেন, যদি আপনার গোড়া থাকতো আমি দিলাম, নইলে ফস মিটার আছে দেন, এটি আমি তার কাটা গাই।
এটা তার কাটা কেন ভাই, এটা লাম্পি স্কিন ছিল আগে।
লাম্বিগুলো ভাই ছোট গোলমোল হইল।
না পুরা গুল হয়েছিল, লাম্পি আছে এটা।
এটা আপনি কথা শোনেন, এক মিনিট দেন, এক মিনিট দেন, লাম
বিজলি তাহলে বিজলি খান দেখাইছে।
এক মিনিট, এক মিনিট বিজিবি না ভাই, তার বাইন্দার আমি আন্দার গাই লাম্বিগুলো পুরো শুনলো লইলে খেয়াল করেন গেলাম
কোসাটা ধরে দেহ। না ভাই বিজলি তার অন্য গরু আছে
জামাল ভাই আমি বলি, হ্যাঁ কিছু মনে করেন না, উনি যেটা বলছে এটাই রাইট।
ভাই।
লাম্পি হয়েছে এক, এখন ভালোর দিকে ভালো হয়ে গেছে, মানে এখন ওটা হয়তো মাসখানেকে ক্লিয়ার হয়ে যাবে,
এ ভাই এটা ফস মিটার গেছে।
ভাই। আমরা এক লগে বিদেশ করছি, আমার মামা, আমার আপন মামা, ওই তো আমার মামু লাগে।
জি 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 জি।
গরু এক লাম্পি হয়েছিল মামু।
আচ্ছা লাম্বিগুলো আছে মানলাম, যদি লাম্বি মানলাম লাম্বি হয়ে থাকে এখন লাম্বি ডাং না ফসি উঠে গেছে ভাই, ঠিক আছে ভাই।
আমরা যে সিরাইতে আর অন্যটা গরু অসময় গেছে এখন মনে করেন যে আমরা গুলা গুলা আছে, এটা ক্লিয়ার সারা নাই।
বটার গরু আমার, বটার গরু আমার না, এটা কি এটা ফসি উঠে গেলে সারা নাই।
ওটা আরো মাসখানেক লাগবে আর কি।
এটা কি ক্লিয়ার সারছে কইতে নে
আরে কোনটা
দেখি দেখছেন সব
কি আপনি গরু পালছেন কোনো সময় ভাই?
ভাই গরু
আবেগে গরু নিয়ে আসতে মনে হয়।
গরু আমি পাচ্ছি বুঝছেন,
ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
ভাই আপনি দুঃখিত দুঃখিত দুঃখিত, কেউ ক্ষতি না না, একজনের ক্ষতি করেন না।
না আপনি আবার করেন না কিন্তু ক্ষতি নাই, আমার মামু লাগে, আমার আপন মামু লাগে দিকে ওই তার দিকে মামু।
আপনার মামু লাগার যে লাগুক, মামু লাগিয়ে কইতেছে ভাই 5,000 বদলা লাগবো আমারে, আমার মামু আয়া কয় 5,000 লাগবো। আপনি এটা আমার বুঝলেন না, আপনি আপনি না আপনাদেরকে কই না কিছু তো মালিক আমার চাচা আপন চাচা আপনার অন্যরকম দেই।
ঘাড়মোড়া হাটে এদিকে কিছু বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা?
বাজার ভালো না ভাই, কাস্টমার দাম তো ভাই বেশি।
কাস্টমার কম, গরুর দাম কি বেশি নাকি? দাম অনেক বেশি। আচ্ছা আপনার কোনগুলো এখানে কয়টা আছে?
এই চারটা।
চারটা। এ লাল দুটো কি সাইওয়াল গাটাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এই জোড়াটা কেমন কেমন চাওয়া দাম? এই দুটো লাল দুটা
ভাই চাওয়া দাম 650।
জোড়াটা 6.5 লাখ।
হ্যাঁ
কেমন পাইছেন আজকে বাজারে?
570-80 পাইছি।
5,70,000-80 পাইছিলেন। জোড়াটা ওজন কেমন আছে ভাই?
17 মন হবে,
17 মন। বেচা বিক্রি কেমন ভাই?
600 পার করতে হবে।
6 লাখ পার করতে হবে। আচ্ছা আচ্ছা, কালোগুলো কি বলদ নাকি?
হ্যাঁ এটি বলদ,
আচ্ছা আপনার তো ভাই এগুলো আনকমন বলদ, সবাই আনে লাল বা আপনার হচ্ছে সাদা। কোন জায়গা থেকে আনছেন এগুলা?
এটি ভাই যশোরের।
যশোরে। এই জোড়া কত চাচ্ছেন কালো দুইটা?
দাম তো 450, 4 লাখ।
4.5 লাখ। কালোগুলোর দাম কম চাওয়ার কারণ কি ভাই?
এটি ভাই গোস্তর গরু, করস গরু,
ক্রস বলে দিত না?
বলদ
বেচা বিক্রি কেমন হবে?
410 লাগবে।
4 লাখ 10 লাগবে। কয় মন আছে ভাই?
এটি ভাই 14 মন হইব।
14 মন। 14 মন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করব, কেমন দাম দর যাচ্ছে বাজারে। এই যে ছোট মাঝারি বলদ গরুগুলো এখানে আছে, মোটামুটি অনেক বলদ গরুগুলো এখানে আছে, সম্ভবত বেচা বিক্রি হয়েছে। এই যে পাশে শুধু বলদ আর বলদ। ভাই খিদে কি বেশি লেগে গেছে নাই?
বেশি লেগে যায়, খাওয়ার সময় পাইতেছি না।
মানে কি গরু কি বেচা বিক্রির জন্য নাকি?
গরু বেচা কেনার জন্য দেখছি আছে মোটামুটি ভাই, ভালো না বাজার,
কাস্টমার কেমন আছে বাজার?
ভালো না।
ভালো না। কটা বিক্রি করছেন?
ও 15 20 15টা হইব না,
15টা হইব। মানে কি আপনার এই কাস্টমার কম কেন সেটা কি বলতে পারবেন?
15 হইব। কাস্টমার কম করে আলাবাগ ভালো না, তারা ইলেকশন আছে,
আচ্ছা,
এমপি মন্ত্রীরা খাওয়াইব এলাকা।
মানে কাজ করে খাবো না নাকি সেটা বলতে চাইছেন?
10টার মনির লইলে ঘুরে আর কি। ইলেকশনের মধ্যে 10টা দিলে চা খাইতে তো পিছিয়ে যাবা, উমুক ভাই হুমুক ভাই হুমুক ভাই ড্যান্স,
বাইরে আপনার একটা বিনোদন ভাই।
Dance dance dance.
ভাই
কেউ ক তারেক ভাই, কেউ ক হাসনাত আব্দুল্লাহ, এই আর কি।
মানে যখন যা দেখে সুবিধা।
আমরা আছি পেট নীতি লইয়া।
আচ্ছা, ফ্যাট নিতে।
বাংলাদেশে কোনো রাজনীতি নাই, এখন আছে না না, এখন আছে প্রতিহিংসা। বাংলাদেশে প্রতিহিংসা চলে, রাজনীতি না।
এটা হলো জসিম সরকার।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, এই যে 26 26 লেখা দুইটা গরু, এই জোড়াটা কেমন চাওয়া দাম?
এর চাওয়া দাম 500, যে নিব 80, 480, 480 লাস্ট বাজার।
4 লাখ 80। কত বাজারে কত পাইছেন?
দাম পাইছি 60 পর্যন্ত দাম পাইছি।
60 পর্যন্ত দাম পাইছেন।
জি, একবার 70, একবার 70 যে নিব লাস্ট দাম।
কত হলে দেওয়া যাবে? একবারে 70। 70 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, তাই খিদে কি বেশি লাগিয়ে গেছে আজকে?
সে বেশি কিতা বেশি বেশি
আচ্ছা, তাহলে খাওয়া খান, খাওয়ার সময় ডিস্টার্ব করাটা ঠিক হয় নাই। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
না। Thank you, আসসালামু আলাইকুম।